তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদদত্তম ভুরি গৃহন্তি ইয়ে ভুরিদা জনঃ। জয়তু শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে শত কোটি কোটি প্রণাম জানাই, শ্রীমার চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শুরু করছি। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল স্পিরিচুয়াল আধ্যাত্মিক ব্লগকে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করতে লাগে। 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি কামারপুকুর জেলায় ঠাকুরের জন্ম হয়। তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা ছিলেন চন্দ্রামণি দেবী। ছোটবেলায় ঠাকুরের নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। ছোট্ট গদাই ছোট থেকেই ঈশ্বর সাধনায় বিভোর হয়ে থাকতেন। একটু বড় হওয়ার পরে, তার উপনয়ন হওয়ার পরে তিনি তার দাদার সঙ্গে রানী রাসমণির প্রতিষ্ঠিত মন্দির দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে আসেন। এই মন্দিরে তিনি মা ভবতারিণীর দেখা পান এবং মা কালীর আরাধনা শুরু করেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হিন্দু, ইসলাম ও খ্রিস্টান এই তিন ধর্মেই সাধনা করেছিলেন। এই তিন ধর্মে সাধনায় যত মত তত পথ, এই উপলব্ধির জগতে তিনি উন্নীত করেছিলেন। ঠাকুরের গুরুরা হলেন তোতাপুরী, ভৈরবী ব্রাহ্মণীমা প্রমুখ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী হলেন শ্রী শ্রী মা সারদামণি। তিনি ঠাকুরের সহধর্মিণী এবং সাধন সঙ্গিনী ছিলেন। 16ই অগস্ট 1886 খ্রিস্টাব্দে ঠাকুর দেহ রেখেছিলেন। তখন তার বয়স হয়েছিল 50 বছর। ঠাকুরের শিষ্যদের মধ্যে স্বামী বিবেকানন্দের নাম আমরা সবাই জানি। সেই আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন কথামৃততে কি করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগে। ঠাকুর বলেছেন, ঈশ্বরের কাছে তোমরা কিছু চাইবে না, কারণ ঈশ্বর অন্তর্যামী, তিনি সবই জানেন। হ্যাঁ বন্ধুরা, ঠাকুর বলেছেন আমরা শুধু আমাদের এই চোখ দিয়ে ঈশ্বরকে দেখতে পাই না, কিন্তু তিনি সব দেখছেন, সব শুনছেন, তিনি আমাদের উপরে সব সময় নজর রাখছেন।
ঠাকুর বলছেন, ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো, যাতে আমার কল্যাণ হয়। তাই করো প্রভু, তুমি শুধু তাই করো, তোমার পাদপদ্মে যেন আমি নিজেকে সঁপে দিতে পারি। এইভাবে ঠাকুর বলেছেন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কত সহজ সরল ভাষায় বুঝিয়ে দিয়েছেন ঈশ্বরের কাছে প্রার্থনা করার উপায়। ঠাকুর ও শ্রীমার চরণে শত কোটি কোটি প্রণাম জানাই। আজকে এই পর্যন্তই। যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। ঠাকুর মা সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। নমস্কার।